Hello friends, welcome back to my channel Monjushree life style ভিডিওতে অনেক স্বাগত ভালোবাসা নিয়ে তোমাদের আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। কাল যাব বাপের বাড়ি, কারণ হচ্ছে ওর পাপা যাচ্ছে ঘুরতে, তাই কালকে রাত্রে যাবে, তাই আমাকে কাল সকালে রেখে দিয়ে আসবে। আর মাম্মাম এক পা এক পা করে হাঁটতে শিখছে। আর আজকে যাব বিয়ে বাড়ি। এখানে এই দেখো, এখানে আমার ব্যাগ কমপ্লিট, আর ওখানে ওর ব্যাগটা রেডি করা হয়ে গেছে। চলো, এরকম মাম্মাম দুষ্টু করেই যাচ্ছে। এরকম কিছু বলবে? কিছু বলবে? তোমার বক্তব্য আছে কিছু? সর্দি বেরোচ্ছে গো, সর্দি, সর্দিটা এখনো ঠিক হচ্ছে না। পাপ করো আর টাটা করো, টাটা করো মা, টাটা করো। আর এদিকে তাকিয়ে, এদিকে দেখো, টাটা করো, টাটা টাটা। এই দেখো পড়ে গেছে। টাটা টাটা, আর টাটা করে দাও, টাটা করে দাও, আর টাটা করে দাও। করবি না তো? এখানটা আবার হিস করেছিস? দেখেছো কখন হিস করে দিয়েছে, আমি দেখিনি, ভাবছিলাম আমি হিস করাতে যাবো, আর করে দিয়েছে। বলবে তো কিছু তুমি। আচ্ছা আচ্ছা,
দেখি মামাম, দেখি কেমন লাগছে তোকে। ওরে বাবা, কি সুন্দর লাগছে তোকে। কাঁদছিস কেন? তোকে নিয়ে যাওয়া হবে তো, তোকে তো নিয়ে যাবো আমরা।
হারটা চাই, পুঁতিগুলো চাই, এই হারের পুঁতিগুলো চাই।
দাও ওকে, ওকে পরিয়ে দাও ওটা। হ্যাঁ, তোকে পড়তে দিচ্ছে না।
ওই দেখ না কি সুন্দর লাগছে,
হ্যাঁ, তোকে পড়তে দিচ্ছে না, তুই একটু সাজিয়ে দেয় না। দেখ মামাম কত সেজেছে।
আচ্ছা শোন না, শোন, কি কি
হুম,
কোথায় যাবো এবারে? নিচে
কি হলো? হ্যাঁ,
যাবো তো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা।
ও বাবা, টাটাটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও, একটা ছুঁড়ে হাম দিয়ে দাও, এটা
সুনাম দিয়ে দাও।
দাও এইদিকে, এইদিকে।
এই দেখেছো কানের হার, এদিকে লক্ষ্য।
হুম, ওকে পরিয়ে দাও।
চলো চলো।
এখানে দেখো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, কনের সাথেও ছবি তুলেছি আমরা। আর এখানে দেখো অনেকটা ভিড় হয়ে গেছিলো, ভালো করে ভিডিও করতে পারিনি, যতটা সম্ভব ততটা করেছি। এইখানটা দেখো বিয়েতে বসবে, বাবা হয়তো কিছু একটা করছে। আর উপরটা দেখো সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এইখানটা বিয়েতে বসবে, এটা হয়তো মা বা কেউ হবে। আর এই দেখো ওপর থেকে উপরে কোণে বসেছিল, আর নিচে দেখো লাইটিংটা কি সুন্দর লাগছিল, তাই লাইটিংটা একটু ক্যাপচার করেছিলাম। খুব দারুণ লাগছিল, খুব দারুণ সাজিয়েছিল।
স্টলে ছিল চিকেন কাবাব, চিংড়ি মাছের ফ্রাই, বেবিকর্ন, আর ছিল কেশর জিলিপি, পাপড়ি চাট, এইগুলো ছিল। আর পানটা স্টলে ছিল। আর মামাম দেখো দাদুর কোলে আছে, ওর ঘুম ঘুম পেয়ে গেছে। এই দেখো আমরা এখানে খেতে বসে রয়েছি। মাম্মাম খুব বিরক্ত হচ্ছিল। আর 8টা বেজে গেলে একটু ঘুম ঘুম পেয়ে যায়, তাই এখন 9টা 9:30 বাজে, ঘুম পেয়ে গেছে। দেখো সব কাগজ ফাগজ টেনে ছিঁড়ে দিচ্ছিল, টেনে প্লেট ফেলে ফেলে দেওয়ার খাপ। আর এখানে মেনুতে ছিল মশলা কুলচা, ডাল মাখনি, শাহি পনির, diamond fry, salad rice, mutton biryani, chicken chaap, chutney, papad. আর দেখো মাম্মাম দুষ্টু করে যাচ্ছে বসে বসে। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে টাটা, গুড নাইট। আবার দেখা যাচ্ছে নেক্সট নতুন ভিডিওতে।